অনেক দূর থেকে এসেছি ভাই, তোমার পা ধরছি ভাই, দাও ভাই।
ইয়াদের জ্বালায় তো আমি পাগল হয়ে যাবো রে, এই
না ভাই দাও ভাই, ভাই পাগল হয়ে যাবো। আজিজ, এটা আমি কাজে গেলু, ওই ছাগলটা বান্ধা আছে, ওই হ্যাটি বান্ধিস, আর ওই হাইসিলে ঘাস লাগা আছে, সেটি ঘাস দিস.
ঠিক আছে আব্বা, যাও।
আহ, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এই গরম।
এই মাসুদ, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ।
হারামি ছেলে দেখছি এখনো মোবাইলে ব্যস্ত। হ্যাঁ, এই মোবাইলে যে কি আছে? এটা আমি মাঠে গেলু, এবার আইসে যদি দেখি এই মোবাইল নিয়ে টিপছিস, তাহলে তোর পিঠে চামড়া তুই নিলি মরে।
ঠিক আছে যাও। একদিন খেলেও শান্তি নয়, সারাদিন বিড়বিড় বিড়বিড় করিয়ে যাবে।
কই রে জামাল, এক গ্লাস পানি দে তো বাপ। কই রে মাহবুল, এক গ্লাস পানি দে তো বাপ।
No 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 no.
শালা ভাগ্য করে দিলি ছেলে পেয়েছি।
শালার কুকুররা বালতিতে পানি ঢোকা রাখিনি, যাই টিউবওয়েলে পানিটা খাই আসি। লোকের মুখে কথা শুনতে শুনতে জান গেল, লোকে এই জন্য তো বলদ বলে।
এখনো মোবাইল টিপছিস? খাটতে খাটতে জীবন গেল আমার। আরে ছাগলটা ভেবাসে কেন?
বলতে পারবো না আমি।
এই তুই বলতে পারবি নি?
না, আমি বলতে পারবো না।
তোর কিছু বলি রে আগে আমি ছেলের।
ও মা গো মই।
কিরে ছেলেকে তাড়ছিস কেন?
কি বলবো ভাই, ছাগলটা ভেবাসে। আমি বলছি ছাগলটা ভেবাসে কেন, তো আমাকে বলছে বলতে পারবো না জানিস, রাগ কেন না হয়। হ্যাঁ
দেখা তোর ছাগল রাইগেছে, পাঠার বাড়ি লিজা। এই কথা তোর ছেলে তোকে বলতে পারে?
তাই হতে পারে রে ভাই। তাহলে তুই থাক, আমি ছাগলটাকে একটু পাঠার বাড়ি নিয়ে যাই। আমারই ভুল, না জানি না শুনি ছেলেটাকে ফালতু ফালতু আমি তাড়লাম। মামার আমার একটাই ছেলে, যাই আমি ছাগলটাকে পাঠার বাড়ি নিয়ে যাই। আয় আয় আয়,
চাচা, ছাগল নিয়ে কোথায় যাচ্ছেন?
এই একটু পাঠার বাড়ি যাব।
ওই পাড়া নুরাবিলের বাড়িতে দুটো ভালো পাঠা আছে।
পাঠা কিন্তু সবাইকে দিতে চায় না, আপনি একটু জোরজার করবেন, হাতে পায়ে ধরবেন, দেখবেন দিবে।
ঠিক আছে, তাহলে আমি নুরাবুলের বাড়ি যাই। নুরাবুল ভাই বাড়িতে আছো নাকি? বাড়িতে আছো নাকি নুরাবুল ভাই? ভাই শুনলাম তোমার বাড়িতে বলে দুটি পাঠা আছে।
এই কথা তোমাকে কে বললো?
ওই রাস্তার ধারে মাচানে কটা চ্যাংড়া ছেলেপিলি বসছিল, সেরাই বললো।
তাহলে দেখো ধিনি, ছেলেপিড়ি এত বড় শয়তান, আমি নাকি পাঠা পুষি।
দেও ভাই দেও, আমি অনেক দূর থেকে এসেছি।
দেখো ধিনি, একই সহ্য করা যায়? হ্যাঁ হ্যাঁ, একই সহ্য করা যায়? তুমি যাও তো ভাই যাও, আমি পাঠা কোথায় পাবো? আমার রাগ বাড়ানো, তুমি যাও।
দাও ভাই দাও, তোমার হাত ধরছি ভাই, আমি অনেক দূর থেকে এসেছি ভাই, তোমার পা ধরছি ভাই, দাও ভাই।
এদের জ্বালায় তো আমি পাগল হয়ে যাবো রে, এদের জ্বালা পাগল হয়ে যাবো।
না ভাই দাও ভাই, ভাই ভাই।
এই ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ ভাই বলো ভাই।
তাহলে শোনো ভাই, আমার দুই ছেলেও কাজ কাম কিছু করে না, সারাদিন খায় আর শয়, বিয়ে শাদিও হয় না, তাই লোকে পাঠা বলে।
হ্যাঁ।
হ্যাঁ।